আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুন আল মুসাল্লিন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয় কি করলে? আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয় তখন যখন আমরা হাজার হাজার গুনাহ করার পরেও লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতকে স্মরণ করে যখন আমরা সেই মহান রবের দরবারে যখন আমরা হাজির হই, সেই মহান রবের কাছ থেকে যখন নিরাশ না হয়ে যাই, তার রহমত থেকে যখন নিরাশ না হয়ে সেই রহমতের আশায় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমরা বারবার ফিরে যাই, তার কাছে যখন মাপ চাই, তার কাছে যখন ক্ষমা চাই, তখন সব থেকে বেশি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। এই দুনিয়ার বুকে যখন কোনো মা বাবার কাছে হোক আর কোনো ভাই বাদার এবং আত্মীয় স্বজন যার কাছেই হোক না কেন, আপনি একবার, দুইবার, তিনবার, চারবার যখন চাইতে যাবেন, একটা জিনিস একবার, দুইবার, তিনবার চাবেন, চাওয়ার পরে সেই লোকটি একবার মেনে নেবে, দুইবার মেনে নেবে, তিনবার মেনে নেবে, কিন্তু চারবারের বার আপনাকে অবশ্যই ফিরায় দিবে এবং রাগান্বিত হবে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এতটা পরিমাণ দয়ালু, এতটা পরিমাণ দয়ার সাগর যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা না চায় তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা বারবার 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 চায়, তাহলে সব থেকে বেশি আমার রব আল্লাহ সব থেকে বেশি খুশি হন। পরিমাণ খুশি হয় একটা মানুষ মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পারে যতটা পরিমাণ খুশি হয়, তার থেকেও আমার রব বেশি খুশি হয় যখন একটা বান্দা গুনাহ করতে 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 এই দুনিয়ার সমতুল্য আরো দশ দুনিয়া সমতুল্য যখন গুনাহ করে ফেলে, তখন সেই বান্দা যতটা পরিমাণ হতাশ হয়ে যায়, হতাশ হওয়ার পর যখন সেই বান্দা আমার রবের দিকে আবার ফিরে আসে, তখন সেই রব অনেক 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 বেশি পরিমাণ খুশি হয়ে যায়, যেটা ভাবার ঊর্ধ্বে, আমরা ভাবতে পারবো না। এজন্য আমরা কেউ হতাশ হব না। আমরা হাজারো গুনাহ করছি, হাজারো গুনার মধ্যে লিপ্ত হয়েছি, অনেক বড় বড় গুনাহ করছি, কিন্তু আমরা কখনোই কেউ গুনার মধ্যে লিপ্ত হব না এবং আল্লাহ থেকে, আল্লাহর রহমত থেকে আমরা কখনো হতাশ হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দা, তোমরা অবশ্যই আমার রহমত থেকে নিরাশ হও না, কারণ আমি আল্লাহ আছি তোমাদের জন্য। তোমরা হাজার হাজার গুনাহ করছো, কিন্তু একটিবার আমার কাছে ফিরে আসো, আমার কাছে তওবা চাও, আমার কাছে তওবা করো, আমার কাছে মাপ চাও, ক্ষমা চাও। আমি রব্বুল আলামিন, তুমি যদি তওবা করার মতো তওবা করতে পারো, তাহলে আমি রব্বুল আলামিন ওয়াদা করছি তোমাকে আমি, তুমি বান্দাকে আমি এক সেকেন্ডের মধ্যে মাফ করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শয়তান আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করছিল যে হে আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে দেখো, আমি আমার মতো কাজ করি, তুমি আমাকে এতটা পরিমাণ পাওয়ার দিয়ে দাও যে আমি যেন তোমার বান্দাদের মনের মধ্যে যাইতে পারি, তোমার বান্দাদের রগে রগে বেড়াইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার দিয়ে দিয়েছে শয়তানকে। শয়তান তখন আল্লাহর কাছে চ্যালেঞ্জ করলো, হে রব, তোমার বান্দাদেরকে আমি এমন ভাবে গুনার মধ্যে লিপ্ত করব, এমন ভাবে গুনার মধ্যে নিয়ে যাব যে তোমার বান্দারা তোমার দিকে ফিরে আসার মতো চিন্তাও করতে পারবে না। তখন আমার রব, আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন একটি কথা বলেছিল সেই শয়তানকে যে হে শয়তান, তুই শোন, আমার বান্দারা হাজার হাজার গুনাহ করবে, লক্ষ লক্ষ গুনাহ করবে, কোটি কোটি গুনাহ করবে, কিন্তু সে মৃত্যুর এক সেকেন্ড আগেও যদি আমার কাছে শুধু একবার বলে, আল্লাহ আমি অনেক গুনাহ করে ফেলেছি, অনেক গুনাহ করে ফেলেছি, এত পরিমাণ গুনাহ করে ফেলেছি যে গুনাহ কোনো শেষ নাই, আমি গুনার দিকে যখন তাকাই তখন জাহান্নাম ছাড়া কিছুই দেখতে পাই না, কিন্তু নেকের দিকে যখন তাকাই তখন তোমার জান্নাতের কামনাও করতে পারি না। যখন এরকম ভাবে আমার বান্দা আমার কাছে এরকম ভাবে কাঁদবে আর বলবে, যখন আমার বান্দা বলবে যে আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি মাবুদ, না বুঝে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, কিন্তু আজ আমি বুঝতে পারছি, আজকে তুমি আমাকে ক্ষমা করে দাও মাবুদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কাছে তওবা করছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন আমার বান্দা এমন ভাবে তওবা করবে এবং আমার কাছে মাফ চাইবে, ক্ষমা চাইবে, তখন ওই বান্দার গুনাহ আমি সাথে সাথে মাফ করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই বান্দাকে আমি এমন ভাবে মাফ করব যেন একটা, যেমন ভাবে একটা নিষ্পাপ শিশু মায়ের গর্ভে থেকে পড়ার পর যতটা পরিমাণ নিষ্পাপ হয়ে জন্ম নেয়, ততটা পরিমাণ ওই বান্দাকে আমি নিষ্পাপ বানায় দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্যই প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই চাওয়া এবং আপনাদেরকে একটাই আমার পক্ষ থেকে একটাই বাণী জানানো আপনাদের, যে যতই গুনাহ করেন না কেন, অনেক খারাপ খারাপ গুনাহ করে ফেলছেন, জিনার মতো গুনাহ করছেন, অনেক মানুষকে হত্যা করছেন, আপনি খুনের মতো হত্যা গুনাহ করছেন, কিন্তু তারপরেও আমার ওই রবের আমার ওই রবের রহমত থেকে কখনো কেউ নিরাশ হবেন না, কখনো কেউ নিরাশ হয়ে যাবেন না। অবশ্যই আমার রব অনেক মহান, অনেক দয়ালু, আপনাকে মাফ করে দিবেই দিবে। জন্য আমরা সবাই ওই রবের রহমত থেকে কখনো নিরাশ হব না ইনশাআল্লাহ। আমরা হাজার হাজার গুনাহ করলেও আমার রবের কাছে মাফ চাইলে রব কি করবে? মাফ করে দিবে। সেজন্য সবাই আমার রবের দিকে ফিরে আসি, রবের রহমত থেকে নিরাশ হব না কেউ। আমার আল্লাহ তাআলার যেসব বিধিবিধান আছে সেসব বিধিবিধানগুলো মেনে চলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো কথা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাপোর্ট করবেন। আরো ভালো ভালো কথা ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আমি রাখবো। যদি আল্লাহ তৌফিক দেয় আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সকলকে সুস্থ নিয়ে হায়াত বাড়ায় দেয় এবং সবসময় ভালো রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।